নমস্কার, আগামীকাল হচ্ছে বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার। বাংলা পঞ্জিকা অনুযায়ী কালকের দিনটি শুভ ও অশুভ দুরকম ফলই দিতে পারে, তাই সঠিক সময় জেনে রাখা খুব জরুরি। শুভ সময়ের কথা বলি, সকাল ছটা ষোলো থেকে আটটা পর্যন্ত পুজো, জপ তপ ও নতুন কাজ শুরু করার জন্য অত্যন্ত শুভ। এরপর এগারোটা থেকে দুপুর আড়াইটে পর্যন্ত পড়াশোনা, পরিকল্পনা ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য ভালো সময়। বিকেলে আবার সাড়ে তিনটে থেকে চারটে পঞ্চাশ পর্যন্ত পারিবারিক কাজ বা ছোট কোনো উদ্যোগে শুভ ফল পাওয়া যেতে পারে। এবার বলি অশুভ সময়ের কথা। সকাল সাড়ে দশটা থেকে বারোটা পর্যন্ত হচ্ছে রাহুকাল। এই সময় নতুন কাজ, চুক্তি বা বড় কোনো সিদ্ধান্ত এড়িয়ে চলাই ভালো। সন্ধ্যার পর গুরুত্বপূর্ণ আর্থিক কাজ করাও ভালো নয়। কাল ধৈর্য ও শান্ত মন নিয়ে দিন কাটালে শুভ ফল নিশ্চিত পাবেন। শুভ সময়কে কাজে লাগান আর অশুভ সময়ে সতর্ক থাকুন। সকলের জন্য শান্তি ও মঙ্গল কামনা করি। দেখা হবে আগামীকাল। আপনার দিনটি শুভ হোক। ধন্যবাদ।